হচ্ছি থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীর পাশে দাঁড়াবার, যারা রক্তদান করছেন তাদের আশীর্বাদ করার জন্য আমাদের রক্তদান উৎসবে সামিল হয়েছেন। আপনারা যারা রক্তদান করছেন তাদের প্রত্যেককে কেন্দ্রীয় শান্তি সংঘের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন এবং আগাম শুভেচ্ছা, আগাম শারদ শুভেচ্ছা জ্ঞাপন করছি। ওরা আগামী ভবিষ্যতের জন্য শ্রী ফিরহাদ হাকিম মহাশয় আমাদের অভিভাবক মীরার হাতে তুলে দিচ্ছেন সামান্য ফল। আমরা কেন্দ্রীয় শান্তি সংঘ মীরার পাশে থাকি। কেন্দ্রীয় শান্তি সংঘ মীরায় জাগ্রত হোক মা, মীরার মতন মেয়েরা যাতে সুস্থ থাকে, আমাদের সমাজে আমাদের সঙ্গে থাকে, সেই আশা নিয়ে শ্রীমতী সায়নী ঘোষের হাত মহানাগরিককে আমরা আমরা বরণ করে নেব। আমরা শ্রী সৌরভ ঘোষকে অনুরোধ করব আজকের এই শুভ সূচনার দিনে ঐতিহাসিক ক্ষণে আমাদের সকলের অভিভাবক শ্রী ফিরহাদ হাকিম মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য কেন্দ্রীয় শান্তি সংঘের পক্ষ থেকে জানাচ্ছি সশ্রদ্ধ প্রণাম। আমরা বরণ করে নেব আমাদের সকলের করেন, আমরা বরণ করে নেব সায়নী ঘোষকে আজকের এই সন্ধ্যায়, আজকের এই শুভ সূচনা অনুষ্ঠান। ভীষণ জোরে একটা হাততালি। আমরা বরণ করে নেব আমাদের মাননীয় বিধায়ক শ্রী দেবব্রত মজুমদার মহাশয়কে আজকের সন্ধ্যায় আমাদের মাঝে, আমাদের হৃদয়ের মাঝে আমাদের সকলের প্রিয় দেবব্রত মজুমদার। বাঙালি যে সমস্ত মানুষের সামনে এখনো দাঁড়িয়ে মাথা নিচু করে এবং যার গানের সুরে এখনো বয়ে যায়, ভীষণ জোরে হাততালি রচিতার জন্য আমরা বরণ করে নিচ্ছি পুষ্পস্তবক এবং উত্তরীয়তে। আমরা মহাশয়কে বরণ করে নিচ্ছি একটা ভীষণ জোরে হাততালি। আমরা সুশান্তদার কাজ দেখবো, যারা আলো ফেলবেন, যারা মণ্ডপ তৈরি করবেন, যারা মূর্তি তৈরি করবেন, তাদের সবাই দুর্গা উৎসবের শুভ সূচনা হচ্ছে। কেন্দ্রীয় শান্তি সংঘ সার্বজনীন দুর্গোৎসব বাহান্নতম বর্ষে তার কলকাতার বুকে এক অন্যতম স্থান গ্রহণ করবে এই আশা নিয়ে কেন্দ্রীয় শান্তি সংঘ সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজোর সূচনা, শুভ সূচনার অনুষ্ঠান। এই শুভ সূচনার অনুষ্ঠানে এই মুহূর্তে উপস্থিত আছেন কলকাতার মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিম মহাশয়, উপস্থিত আছেন শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত, উপস্থিত আছেন শ্রীমতী সায়নী ঘোষ, উপস্থিত আছেন আমাদের শিল্পী সুশান্ত পাল সহ আরো সমস্ত ব্যক্তিবর্গ। আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে কেন্দ্রীয় শান্তি সংঘ সার্বজনীন দুর্গোৎসবের বাহান্নতম বর্ষে শুভ সূচনা হলো। এই শুভ সূচনা অনুষ্ঠানের মাধ্যমে আমরা অঙ্গীকারবদ্ধ হলাম এই দুর্গোৎসব বাহান্নতম বর্ষে বাজিমাতের গ্রহণ করেছে। কলকাতার বুকে কেন্দুয়া শান্তি সংঘ সর্বশ্রেষ্ঠ দুর্গোৎসবে পরিণত হবে।
সেলিম সাহেব শেষ হয়ে গেছে, এই নেতৃত্বের জন্যেই শেষ হয়ে গেছে। তার কারণ বাংলার মানুষ দেখছে, যারা সাম্প্রদায়িক বিরোধী মানুষ তারা দেখছেন, যারা সাম্প্রদায়িকতা মানেন না তারা দেখছেন যে লড়াই কে করছে, আরএসএসের বিরুদ্ধে লড়াই কে করছে, বিজেপির বিরুদ্ধে লড়াই কে করছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই কে করছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। তাই এইসব খেজো কথা বলে লাভ নেই। যদি সত্যি সত্যি লড়াই করতে হয় তাহলে যান, লড়াই করুন তাদের বিরুদ্ধে যাদের আপনারা ভোটগুলোকে দিয়ে দিয়েছিলেন, নিজের সরিয়ে দিয়েছিলেন ভোটগুলো। তাই অনেক লেফট মাইন্ডেড লোক তারা আজকে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে, তার কারণ পাপ করেছে, নিজের ভোটগুলোকে বিজেপিতে পাঠিয়ে দিয়েছেন এই লেফট নেতারা। যাদের মানুষ বয়কট করে দিয়েছে তারা এখন বয়কটের কথা বলছে। মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী কে করেছে? মানুষ করেছে, বাংলার মানুষ চেয়েছে, তাই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। ওনাকে বিরোধী দলনেতার থেকে প্রায় শেষ হয়ে এসছে, আর কয়েকটা সিট কমে গেলেই বিরোধী দল কে করছে? বাংলার মানুষ করছে। তাই বিজেপিকে এবং বিরোধী দলনেতাকে বয়কট করে দিচ্ছে বাংলার মানুষ, তিনি আবার কাকে বয়কট করবেন?
জগন্নাথ মন্দির বয়কটের কথা বলছেন।
আরে বাবা, আগে বলতো পুজো করতে দিচ্ছে না, এখন নিজেরাই বলছে বন্ধুর বয়কট করো। পাগলা কি নিয়ে থাকবি?
বলছি যে আজকে লেফটের ব্রিগেড হলো, আজকে লেফটের ব্রিগেড হলো, কি বলবেন?
লেফটের ব্রিগেড, লেফটের ব্রিগেড, এটা কি কোনো চ্যালেঞ্জ আদৌ হতে পারে?
আসলে অস্তিত্বের লড়াই, আমরা ফার্স্ট আছি তো, সেকেন্ড কে হবে তার লড়াই। পায়ের তলায় মাটি নেই, অস্তিত্ব প্রায় চলে গেছে, আশার আলো যদি জ্বলে থাকে সেই জন্যই ব্রিগেড।
কিন্তু আপনার কি মনে হচ্ছে, আপনি তো দীর্ঘদিনের বর্ষিয়ান রাজনীতিবিদ, দীর্ঘদিন মানে তৃণমূলের শুরু।
ব্রিগেড ব্রিগেড দেখিয়ে ইলেকশন জেতা যায় না। ইলেকশন জিততে গেলে মানুষের কাছে গিয়ে পাড়ায় সংগঠন করতে হয়, যেটা ওদের নেই।